যেগুলো করার কথা ছিল সেগুলো আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দিয়েছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তার উম্মতেরা বিজয় দিবসকে উপলক্ষ করে তারা সিয়াম রেখেছেন। আর আমরা বিজয় দিবস পেয়ে আমরাও তো সিয়াম রাখতে পারি কিনা? কথা বলেন, সিয়াম রাখতে পারি কিনা? আমাদের নিজেদেরও এমন একটা কাজে গেছে, সাকসেস হয়েছে, সিয়াম রাখবো। আল্লাহ আমাদেরকে সফলতা দিয়েছেন, বিজয় পেয়েছি, সিয়াম রাখতে হবে। এগুলো হচ্ছে মুমিনদের জন্য করণীয় বিষয়। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ইতিহাসটি রয়েছিল, সেটির মূল গন্তব্য হচ্ছে খেলাফত নিয়ে। কি নিয়ে বলেন তো? খেলাফত নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনার ওফাত হলো, ওফাত হওয়ার পরে নেতা নির্বাচিত হবে, সকলে সম্মতিক্রমে বসলো যে কাকে খেলাফতের দায়িত্ব দেওয়া যায়। এটা নিয়ে বসার পরে সকলেই মতামত পেশ করলো। মতামত পেশ করার পর তিনটি গোত্র ছিল সেখানে, তারা সকলে যখন মতানৈক্য পেশ করলো, একজন দাঁড়িয়ে বলল যে আল্লাহ রসুল বলেছেন যে আমি ওফাতের পরে খেলাফতের দায়িত্ব পাবে কুরাইশি বংশ থেকে। সুবহানাল্লাহ। বাকিরা যারা কথা বলতেছিল তারা সঙ্গে সঙ্গে নিস্তব্ধ হয়ে গেল, বসে পড়ল, আর কথা বলল না। সবাই কেউ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচিত করার জন্য মতামত পেশ করলো, কেউ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়ার জন্য মতামত পেশ করলো। যখনই বলা হলো কুরাইশ থেকে দায়িত্বপ্রাপ্ত হবে, খেলাফত পাবে, তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে সর্বোত্তম। সুবহানাল্লাহ। তার কাছে তারা সকলে বায়াত গ্রহণ করলো। 2 বছর, অনেকগুলো বর্ণনা আছে, 2 বছর 3 মাস 9 দিনের কথা আছে, কিংবা 2 বছর 3 মাসের কথাও আছে। তিনি খেলাফত করলেন। তিনি যখন খেলাফত থেকে অধিষ্ঠ হলেন, তিনি স্বজনপ্রীতি করেন নাই। তিনার সন্তান আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিলেন, ফকিহ, মুহাদ্দিস এবং অনেক বিষয়ের পণ্ডিত ছিলেন, কিন্তু তিনি তাকে দায়িত্ব দিলেন না। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম উল্লেখ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম যখন উল্লেখ করলেন, তিনিও খেলাফত পেলেন। সবার মত এক হলো।
তিনি মোটামুটি 10 বছর, 10 বছরের বেশি তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। তিনিও তিনার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সে যুগের অনেক বিশেষজ্ঞ সাহাবী। তিনাকে তিনি স্বজন প্রীতি করলেন না, তিনাকেও দিলেন না। ধারাবাহিক যে উত্তরসূরি হবে, যে এখানকার মূল দায়িত্ব এবং যে যোগ্যতা, তাকে চেয়ারটা দিতে হবে। এটা সাধারণ চেয়ার না, যেই চেয়ারে বসে আল্লাহ রসুল খেলাফত চালিয়েছেন, রাষ্ট্রনায়ক হয়েছেন, সেই চেয়ারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষ বসেছেন, যে চেয়ারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো বসেছেন, সেখানে যোগ্য প্রাপ্ত ব্যক্তিকে দিতে হবে। এমন ধারাবাহিকতা হতে হতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি দায়িত্ব নিলেন, তিনিও 12 বছর, 12 বছরের বেশি। এমন করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি 4 বছর 9 মাসের মতো তিনিও খেলাফত অধিষ্ঠিত হলেন। এরপরে পরম্পরা চলতেছিল, যারা